হ্যাঁ বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। দেখো ওই যে আমার মেয়ে যাচ্ছে।
হাই ফ্রেন্ড, সকাল থেকে আসিনি, এখনই এলাম। কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ দেওর বাড়ি নিমন্ত্রণ আছে, তাই যাব, রেডি হয়ে আসছি।
চলো আমরা রেডি, আমরা বেরিয়ে গেছি। টিনের? হুম হুম হদলা আছে ওখানে, সেই হদলার।
চলো বন্ধুরা, এবার চলে যাই। এই যে হেঁটে যাচ্ছি, প্রায় চলে এসেছি। ওই যে গেট দেখা যাচ্ছে, আমরা চলে এসেছি, এবার ভেতরে ঢুকে যাচ্ছি। আর ওই দেখো আমার কর্তা মশাই, পাশেই একজন ডাক্তার থাকতেন, ওনার কাছে গেছেন, আর আমরা এই যে যাচ্ছি। এখানে কাপড় মেলা আছে আমার জায়ের, আর এইখানে এই যে আমাদের মাইমা কি কাজ করছে। দেওর খাচ্ছে, ননদ খেতে দিচ্ছে, আর দেওরের মেয়েটা বসে আছে, আর আমার জামাইবাবু ভাত খাচ্ছে, আমার ছেলেও খাচ্ছে। আমার ননদ বলছে মিষ্টি আনোনি, আমি বললাম হ্যাঁ মিষ্টি তো সবাই আনবে, ওই জন্য আমি আনিনি, ঠান্ডা ঠান্ডা নিয়ে আসবো।
ঠিক আছে, দেখো কত লেবু হয়েছে, সুন্দর লাগছে।
দেখেছো কত লেবু ঝুলছে। আর এখানে ফুল গাছগুলি এত ভালো লাগছে, তাই আর ছবি না তুলে পারলাম না, তার জন্য কয়েকটা ছবি নিয়ে নিয়েছি।
হ্যাঁ বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। দেখো ওই যে আমার মেয়ে যাচ্ছে, এই যে আমার মেয়ে যাচ্ছে রাস্তার সাইডে, তো এর জন্য। চলো পরে আসছি আবার।
হ্যাঁ বন্ধুরা, তারপর দেওর বাড়ির থেকে বাড়ি আসার পরে আর কন্টিনিউ করা হয়নি ভিডিওটা। বাড়ি এসেছি, হেঁটে এসেছি তো খুব কষ্ট হয়ে গেছে। বাড়ি এসে তারপরে শুয়ে পড়েছি, শুয়ে উঠে একটু কাজে বসে পড়েছি, ওর জন্য আর আসা হয়নি। যাই হোক, ভিডিওটা আজ এ পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল বাটনটি টুং করে বাজিয়ে দিও, যাতে সবার আগে তোমাদের কাছে ভিডিওটা পৌঁছে যায়। ধন্যবাদ।